Welcome to our channel Educare with D R. প্রিয় D.EL.ED ছাত্রছাত্রী, দু হাজার বাইশ চব্বিশ সেশনের D.EL.ED প্রথম বর্ষের যারা ফাইনাল পরীক্ষা দিয়েছ তাদের Final External Exam অর্থাৎ মাইক্রো টিচিং পরীক্ষা এখনও তোমাদের কিন্তু বাকি রয়েছে। এই পরীক্ষা কবে হবে, পরীক্ষার ফুল মার্কস কত রয়েছে, পরীক্ষাটি কোথায় হবে, কোন কোন বিষয়গুলি এখানে আলোকপাত করা হচ্ছে বা এক্সটার্নাল কোন কোন কপিগুলো দেখবে, এছাড়াও পড়ানোর ক্ষেত্রে কোন কোন বিষয়গুলোকে পড়ানো উচিত, সেক্ষেত্রে কোন কোন ধরনের টিএলএম ব্যবহার করাটা ইম্পর্ট্যান্ট বিষয় রয়েছে, সেই নিয়ে আজকে এই গুরুত্বপূর্ণ আলোচনা। দু হাজার বাইশ চব্বিশ সেশনের D.EL.ED Final External Exam দেওয়ার আগে তোমাদের প্রথমে বলবো যে তোমরা জানো যে ছ তারিখ থেকে ফেব্রুয়ারির ছ তারিখ থেকে তোমাদের ষোলো তারিখ পর্যন্ত কিন্তু ইন্টারনাল মার্কস সাবমিট করার কথা বলা হয়েছে। প্রত্যেকেই তোমাদের ইন্টারনাল যে কপিগুলো রয়েছে, অর্থাৎ তোমাদের child studies, Bengali, English, math, E V S, music, physical education, এই সমস্ত ইন্টারনাল যে কপিগুলো রয়েছে সেগুলো নিশ্চয়ই তোমরা সাবমিট করেছো কলেজে, এবং সেক্ষেত্রে তোমাদের কলেজের মার্কস পাঠাতে হবে ছ তারিখ থেকে ষোলো তারিখ, ছ তারিখ থেকে ষোলো তারিখ ফেব্রুয়ারি মাসের এই টাইম দেওয়া হয়েছে। টাইমের মধ্যে তোমাদের কিন্তু সেই সমস্ত প্র্যাকটিক্যাম নিয়ে জমা দিয়ে এবং তোমাদের কলেজগুলোকে, প্রত্যেক কলেজকে কিন্তু মার্কস সাবমিট করার কথা বলেছে তোমাদের D.EL.ED পর্ষদ। এখন হচ্ছে এক্সটার্নাল যে পরীক্ষাটি বাকি রয়েছে, তোমরা তো অনেক দিন ধরে অধীর আগ্রহে আছো কবে পরীক্ষাটা কবে হবে। তো ইন্টারনাল পরীক্ষার মার্কস সাবমিট হওয়ার পর, অর্থাৎ মার্কস জমা দেওয়ার পরেই কিন্তু তোমাদের ডেটটা দেওয়া হবে। আজ তো পনেরো তারিখ হয়ে গেল, তো একুশ তেইশ সেশন যেটা রয়েছে ওদেরও কিন্তু একটা ম্যাক্রো লেসন প্ল্যান বাকি রয়েছে, এক্সটার্নাল এক্সাম। তো ওদের পরীক্ষাটা কিন্তু আগে হবে। ওদের আগে বলতে ফেব্রুয়ারি মাসে তোমাদের দুটো পরীক্ষারই হয়ে যাবে। ওদের যদি আগামী সপ্তাহে হয় তাহলে তোমাদেরও ধরে চলো একটা ডেট দেওয়া থাকবে, যে আমি বলে দিলাম হয়তো একটা অ্যাপ্রক্স একটা ডেট, যে উনিশ তারিখ থেকে পঁচিশ তারিখ হয়তো ওদের, অর্থাৎ একুশ তেইশ সেশনে। তোমাদের বলা হলো বাইশ তারিখ থেকে উনত্রিশ তারিখ পর্যন্ত, এরকম একটা অ্যাপ্রক্স ডেট কিন্তু তোমাদের দেওয়া থাকবে। অর্থাৎ ফেব্রুয়ারি মাসে পরীক্ষাটা কিন্তু হবে। তো পরীক্ষাটা তো হলো, পরীক্ষায় কত মার্কস রয়েছে বাইশ চব্বিশ সেশনে দেখো তোমাদের ফিফটি প্লাস ফিফটি, অর্থাৎ ইন্টারনালে ফিফটি মার্কস রয়েছে আর এক্সটার্নালে কিন্তু ফিফটি মার্কসটা থাকবে। এক্সটার্নালে ফিফটি মার্কসটা কীভাবে থাকবে সেটা একটু বলে দিই। দেখো তোমরা যে খাতাটি বানাচ্ছ, ম্যাক্রো মাইক্রো লেসনের একটা খাতা বানাচ্ছ, যেখানে পাঁচটি স্কিল, ওই যে সমন্বয় সাধন, কৃতকলা, এই সমস্ত স্কিলগুলো থাকছে, যেখানে পাঁচটি স্কিলের উপর বেশ করে চারটি বিষয় বাংলা, ইংলিশ, ম্যাথ, ইভিএসের চারটি তোমরা স্কিলকে লিখছো একটা খাতায়। সেই খাতার মধ্যে কী হচ্ছে, এই যে বাংলা, ইংলিশ, ম্যাথ, ইভিএস এগুলো যে বানাচ্ছ, যে মাইক্রো লেসনগুলো লিখছো বানাচ্ছ, সেগুলোতে তোমাদের কিন্তু তিরিশ নাম্বার থাকবে। আর যেটা তুমি পড়াচ্ছ, অর্থাৎ বাংলা আর ইংলিশের মধ্যে একটা টপিক পড়াচ্ছ, ম্যাথ আর ইভিএসের মধ্যে একটা টপিক পড়াচ্ছ, সেটাতে কুড়ি নাম্বার থাকবে। With T L M, chart, model, picture এগুলো কিন্তু খুব সুন্দরভাবে সেগুলোকে প্রেজেন্ট করতে হবে। তাহলে পঞ্চাশ নাম্বার এক্সটার্নাল হয়ে গেল, আর ইন্টারনাল পঞ্চাশ নাম্বার থাকছে। এরপর পরীক্ষাটা কোথায় হবে? পরীক্ষাটা তোমাদের কলেজে হবে। পরীক্ষাটা তো অ্যাকচুয়ালি মাইক্রো টিচিং, তো মাইক্রো টিচিং কলেজে পরীক্ষাটা হয়। তোমাদের যে সমস্ত কলেজ রয়েছে নিজস্ব কলেজে পরীক্ষা হবে। তোমরা তোমাদের বন্ধুদেরকে পড়াচ্ছ, অর্থাৎ অ্যাজ এ ট্রেনি টিচার যারা রয়েছে তারাই কিন্তু টিচারের রোলটা প্লে করছে। একজন পড়াচ্ছ, বাকি স্টুডেন্টদের রোল প্লে করছে, এইভাবেই তোমরা নিজেদেরকে পড়াচ্ছ। বাংলা ইংলিশের মধ্যে একটা টপিক নেবে। দেখো, যারা বাংলা পড়াচ্ছ তাদের তো বাংলায় বলতে হবে, ইন্ট্রোডিউস থেকে শুরু করে সমস্ত কিছু বাংলায় পড়াচ্ছ, প্রেজেন্টেশন। কিন্তু যারা ইংলিশ পড়াবে তারা কিন্তু স্পিচ স্পিকিংটা ইংলিশে হবে। হ্যাঁ, বাংলাটাকে ইউজ করবে কিন্তু খুব কম পরিমাণে। এই নয় যে আমি ইংলিশ পড়াচ্ছি আর বাংলাটাই খুব ইউজ করছি, সেখানে ওয়ান টু থ্রি ফোরে বাচ্চারা কী বুঝবে সেটা পরের ব্যাপার, কী বুঝবে না বুঝবে আলাদা বিষয়। তুমি যখন অ্যাজ এ ইংলিশের টিচার ইংলিশ সাবজেক্ট পড়াচ্ছ তখন তোমাকে স্পিকিংটা ইংলিশে রাখতে হবে, ব্ল্যাকবোর্ড ইউজটাকে ইংলিশে করতে হবে। হ্যাঁ, কোনো কোনো বিষয়ে তুমি হয়তো টার্ম বা কই বলতে চাওয়া হচ্ছে সেগুলোকে তুমি বাংলায় বলে দিতে পারো। টিএলএম আর ম্যাথ ইভিএসের মধ্যে যেটা একটা খুশি পড়াতে পারো। তো সেক্ষেত্রে এমনভাবে পড়াবে যে সবাই বাংলা আর ইভিএস পড়াচ্ছে সেটা কিন্তু অড লাগে। তোমাদের একটু নিজেরা ঠিক করে নেবে, কেউ হয়তো বাংলা পড়াচ্ছে এইভাবে সেটিংটা করবে, কেউ বাংলা ইংলিশ পড়াচ্ছে, বাংলা ইভিএস পড়াচ্ছ, কেউ ম্যাথ ইংলিশ পড়াচ্ছ, কেউ ইংলিশ পড়াচ্ছ আর ইভিএস পড়াচ্ছ, কেউ ম্যাথ পড়াচ্ছ বাংলা পড়াচ্ছ, এইভাবে অল্টারনেট করে নেবে। তাহলে কী হয়, সমস্ত বিষয়গুলোই পাওয়া যায়, এক্সটার্নাল সমস্ত বিষয়গুলো দেখতে পান, সমস্ত বিষয়গুলোরও কিন্তু টিএলএম পড়ানোর বিষয়টা দেখতে পাচ্ছেন। চার্ট মডেল দুটোই কিন্তু ইউজ করবে, চার্ট মডেল পিকচার যেটা তোমাদের সুটেবল বলে মনে হবে সেগুলো ইউজ করবে প্রপারলি। অল্প টাইম, যেহেতু টাইমটা খুব কম, তাই অল্প টাইমের মধ্যে খুব ভালো করে পড়ানোর চেষ্টা করবে। যেটা তুমি নিয়ে গেছো চার্ট মডেল সেগুলো ইউজ করতে পারলে না, সেটা যেন না হয়। তুমি ইন্ট্রোডিউস করছো, ব্ল্যাকবোর্ড ইউজ করছো, এক্সপ্লেনিং করছো, পড়াচ্ছ সুন্দরভাবে, ফিডব্যাক নিচ্ছ, ছেলে মেয়েদের রিইনফোর্সমেন্ট দিচ্ছ, তারপর কোরিলেশন সমন্বয় সাধন করার চেষ্টা করছো, চার্ট মডেল পিকচারগুলোকে সুন্দরভাবে প্রেজেন্ট করছো, সুন্দরভাবে প্রপার টাইমে ডিসপ্লে করবে। এগুলোই হচ্ছে মেন বিষয়। অল্প সময়ের মধ্যে গুছিয়ে সব বিষয়টাকে প্রেজেন্ট করতে হবে, কোনো রকম ভয় ভীতি রাখলে চলবে না, কনফিডেন্সের সঙ্গে সুন্দরভাবে পড়াতে হবে, তাহলে দেখবে নাম্বারটা কিন্তু খুব ভালো থাকবে। আর যে সমস্ত কপিগুলো রয়েছে তোমাদের ম্যাক্রো লেসন থেকে, সেগুলো অনেক সময় এক্সটার্নাল তোমাদের ভাইবা জিজ্ঞেসও করতে পারে যে মাইক্রো যেগুলো তুমি বানিয়েছো যে কপিটা, সেখান থেকে অনেক সময় জিজ্ঞেস করতে পারে। তো যাই হোক, সেটা তো তোমার পড়া থাকবে টপিকটা। আর মোটামুটি এই বিষয়গুলোই মনে রাখবে। আর পরীক্ষাটা তোমাদের কিন্তু থার্ড থেকে ফোর্থ উইক, থার্ড উইক তো হতেই চললো, তো ফেব্রুয়ারি মাসে কিন্তু পরীক্ষা তোমাদের শেষ হয়ে যাবে। তো আর সময় নেই, এগুলো রেডি করো, প্রপার ভালো করে পড়ো, সুন্দরভাবে প্র্যাকটিস করো বারে বারে, কারণ এটাতে কিন্তু অনেকটা মার্কস থাকে এবং এই মার্কসের উপর অনেক কিছু ডিপেন্ড করে। তো যাই হোক, আশা করা যায় প্রত্যেকেরই পরীক্ষা ভালো হবে, সো প্রত্যেকেই তৈরি আছো, সুন্দরভাবে পড়ো। এবং পরবর্তী ভিডিওতেও আমি তোমাদের সেই বিষয়টাকে তুলে ধরবো যে কী কী টিএলএম, কিছু টিএলএম তোমাদের আমি নিয়ে এসেছি, কিছু টিএলএম তোমাদের দেখাবো, কী কী টিএলএম হতে পারে, কীভাবে করবে, কীভাবে টিএলএমটাকে দেখাবে বা কীভাবে স্টার্টিং করবে। এটা অনেকের মনে আছে স্টার্টিংটা কীভাবে করবে। তো চলো সেই বিষয় নিয়ে পরবর্তী ভিডিও খুব শীঘ্রই দেখা হচ্ছে। তো চ্যানেলটি যদি ভালো লাগে অবশ্যই, ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করবে, বন্ধুদের মধ্যে শেয়ার করো, নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে থেকে পাশে থাকা বেল আইকনটি প্রেস করো। এবং এরপরেও তোমাদের পার্ট টু এর যে বিষয়টা রয়েছে, পার্ট টু এর প্রত্যেকটা বিষয়ে গুরুত্বপূর্ণ টপিকগুলোকে আলোচনা, এমসিকিউ, এসএকিউ, লং প্রশ্ন, সমস্ত প্রশ্ন নিয়ে আলোচনা পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে।